হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়ি থেকে ইন্ট্রোটা দিতে পারিনি, কারণ আমাদের ট্রেন ধরার তাড়া আছে। ও আর কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। তো এখন যাচ্ছি আমার বাবার বাড়ি কৃষ্ণনগর। তো রানাঘাটে পৌঁছে গেছি, ব্লগটা তোমরা দেখতে থাকো।
ক্রিশ এখন মামা বাড়ি যাচ্ছে, মামা বাড়ি না সরি দাদু বাড়ি।
দাদু বাড়ি।
ক মাস পরে যাচ্ছে?
6 মাস।
6 মাস পরে যাচ্ছি বাবার বাড়ি গাইস। কটা ট্রেন?
3টে 4।
আমাদের 3টে 4-এ ট্রেন আছে, ওই ট্রেনটাই ধরবো। আর একটা লাগেজ আছে, সেই লাগেজটা হচ্ছে মানে আমার বড় জায়গা তো চেনো সবাই, বড়দি হচ্ছে ওইটা নিয়ে আসবে, কারণ বাইকে এসেছি এতটা, ওই জন্য সব ব্যাগপত্র আনা সম্ভব না। তাই হচ্ছে এইটুকু বড়দি নিয়ে আসবে, তারপরে তো ট্রেনে বসে পড়বো, আর সমস্যা হবে না।
দাঁড়া,
রানাঘাটে পৌঁছে গেছি, ট্রেন ঢুকবে কটা বাজে এখন?
3টে বাজতে 5 মিনিট।
3টে বাজতে 5 মিনিট বাকি আছে, 3টে 4-এ ট্রেন ঢুকবে। তো চলো।
ওকে হাসছে।
কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? ঘুমিয়ে গেছিল? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
বনগাঁ লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। বনগাঁ।
তো একটা কথা না বললেই নয়, এই যে এই মানুষটাকে দেখছো, হ্যাঁ আমি বড়দির কথাই বলছি। আমার কোনো প্রবলেম বা আমার কোনো দরকারি কাজে যখনই বড়দিকে বলেছি তখনই সে আমার পাশে এসে দাঁড়িয়েছে। শ্বশুর বাড়িতে বলতে পারো আমি একটা ভালো বন্ধু পেয়েছি। আর প্রত্যেকটা সম্পর্কর আগেই কিন্তু সব থেকে বেশি যেটা দরকার সেটা হলো বন্ধুত্ব। আর আমাদের মেয়েদের শ্বশুর বাড়িতে সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হলো একটা সাপোর্টের লোক। তো তোমাদের দাদা ভাইয়ের পরে কিন্তু আমাকে সব থেকে যে বেশি সাপোর্ট করে সেটা হলো বড়দি। আশা করি প্রত্যেকটা ভিডিওতেই তোমরা সেটা দেখতে পাও। আর অনেকে কমেন্ট করেও জানাও যে তোমার বড়দি মানে বড় যাকে তুমি ভাগ্য করে পেয়েছো। তো হ্যাঁ, সত্যিই আমি ভাগ্য করে পেয়েছি। তো বড়দির সাথে আমার সম্পর্কটা ঠিক মা মেয়ের মতো। হ্যাঁ, কারণ আমি সব থেকে বাড়ির সবার ছোট, তো বড়দি আমাকে মেয়ের মতোই ভালোবাসে। ইভেন আমরা যখন রাস্তায় বেরো তখন লোকেও হয়তো ভাববে যে মা মেয়েই হয়তো যাচ্ছে। অনেকে জিজ্ঞাসাও করে যে এটা তোমার মেয়ে কিনা। তো বড়দির সাথে আমার বন্ডিংটা যেন সারা জীবন এরকমই থাকে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো দেখো আমরা কিন্তু ট্রেনে বসে পড়েছি, আর পাপান একবার তোমার দাদা ভাইয়ের কোলে যাচ্ছে, একবার আমার কোলে আসছে। তো ও চুপচাপই থাকে ট্রেনে বসলে। তো চলো দেখো পাপান কি করতে থাকে।
Or injured or abused child or a child in distress, please call Child.
তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কৃষ্ণনগর নেমে পড়েছি।
ট্রেন থেকে এখন নেমে পড়েছি, তো এখন বাড়ির দিকে যাবো। বাড়িতে সবাই কত অপেক্ষা করে বসে আছে পাপানকে দেখবে বলে। তো বাবুকে তো সেই দুটোর সময় খাইয়েছি, ওকে ওর খিদে পেয়ে গেছে। মাকে ফোন করে বলেছে ওর জন্য অল্প কটা গরম ভাত করে রাখতে, বাড়ি গিয়ে একটু ওকে খাওয়াবো। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো গাইস, আমরা চলে এসেছি। আর তো তোমাদেরকে বলেছিলাম যে পাপানের খিদে পেয়েছে, মাকে ভাত রান্না করার জন্য। তো এই যে ভাতটা মা করে রেডি করে রেখেছে, এখন বাবুকে একটু খাইয়ে দিচ্ছি। আর এসে আর ব্লগ শুট করা হয়নি, কারণ হচ্ছে টায়ার্ড হয়ে গেছিলাম।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।